সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বন্ধুগণ, সাবজেক্টে চলে যায়। দুই ভাগে বিভক্ত আজকের এই আলোচনা সভা। সার্ক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্কের স্বপ্নদ্রষ্টা। সেই সার্ক তাকে আজকে প্রায় গলা টিপে হত্যা করা হয়েছে। এখনো এখনো শ্বাস নিচ্ছে এই পর্যায়ে আছে। ক্ষুদ্র দেশগুলি বৃহত্তর দেশের সাথে সম্পর্ক না রাখলে সেই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকে না। এটাই আজকের পলিটিক্যাল সায়েন্সের মূল কথা। আমরা যদি লক্ষ্য করি, আজকে দুই কোরিয়া, সাউথ কোরিয়া, উত্তর কোরিয়া দুই ভাগে বিভক্ত। একটি সমর্থন দিচ্ছে আমেরিকা, দক্ষিণ কোরিয়া, একটি সমর্থন দিচ্ছে চীন, রাশিয়া, রেস্ট অফ ওয়ার্ল্ড। আমরা যদি লক্ষ্য করি, একটু আগে কিছু বক্তা বলে গেছে, আজকে গাজা, ফিলিস্তিন, এখানেও পুরা দুনিয়া দুই ভাগে বিভক্ত। একটি অমানবিক দেশ, একটি সন্ত্রাসী দেশ, যে দেশের সমর্থন আছে আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়ন, ইসরায়েলের সমর্থক। আজকে চব্বিশে এসে শুধুমাত্র আমেরিকা ইসরায়েলের সমর্থক। আমরা আমেরিকার এই দ্বিমুখিতার নিন্দা জানাই। প্রিয় বন্ধুগণ, আমরা যদি লক্ষ্য করি আজকে কম্বোডিয়ার কথা, সেখানেও এই জাতীয় সমস্যা রয়ে গেছে। আজকের বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জন করেছিলাম, আজকে তিপ্পান্ন বছর বয়স হল, সেই বাংলাদেশ আজকে কয়দিন আগে পর্যন্ত কি স্বাধীন ছিল? ছিল না। আমাদের অলক্ষ্যে আমাদের প্রভু ছিল পিন্ডি, পিন্ডির থেকে প্রভুত্ব আমাদের অলক্ষ্যেই আমাদের প্রভু হয়ে যায় দিল্লি।
এদেশে নির্বাচন হবে কি হবে না, এদেশে উন্নয়ন হবে কি হবে না, এদেশে পররাষ্ট্রনীতি কি হবে, সব কিছু শিখা ঠিক করে দেয় ভারতীয় হাইকমিশন দিল্লি। এদেশে হত্যাযোগ্য, এই দেশ কোনো কথা বলে না। এই দেশে সীমান্তে প্রতিদিন হত্যা হচ্ছে, এর কোনো ব্যত্যয় নয়। এই দেশের জনগণের রক্ত মাংস ব্যবসার নামে মূল্য বৃদ্ধি করে, সিন্ডিকেট করে প্রতিদিন শত কোটি কোটি মানুষের রক্ত শোষণ করছে দিল্লি এবং এই দেশের তাবেদার সরকার ছিল, বর্তমানে নেই। প্রিয় বন্ধুগণ, আজকের বাংলাদেশ স্মরণ করতেই হয়। মাত্র কদিন আগে ছাত্র জনতার যে বাংলা বসন্তের যে মহাবিপ্লব, যে গণ অভ্যুত্থান, যেটা না হলে এই বাংলাদেশের নামমাত্র স্বাধীনতা, নামমাত্র সার্বভৌমত্ব, নামমাত্র পতাকা আর কদিন থাকবে, এটা গবেষণা বিষয়। এদেশের সমস্ত কিছু নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, গণমাধ্যম, সামাজিক অবকাঠামো, ধর্মীয় অবকাঠামো, সমস্ত কিছু শেষ করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই দেশ একটি, এখানে অনেকে বলে থাকে যে চুরি করেছে। আরে ভাই, একটু থামেন, এত কথা বলতে তো আলোচনা করা যাবে না। চুরি করেছে, আমি বলি এখানে কোনো চুরি হয়নি, মহাসাগর ডাকাতি করা হয়েছে, হরিলুট, লুটপাট, গ্যাংস্টার, তারা সতেরো বছর ক্ষমতা দখল করে বসেছে। এটা আমার কথা নয়, আজকে সালমান এফ রহমান তিনি নিজেই বলছেন কিভাবে ষাট হাজার কোটি টাকা শুধু কাগজ ছাপানো হয়েছে, কিভাবে প্রতিদিন টাকা পাচার করা হয়েছে, এবং সেগুলো ওনার মাধ্যমে এরকম অনেকগুলো হাউজের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের গ্রাস কেড়ে নিয়ে পাচার করা হয়েছে। কি অদ্ভুত! তারাই দাবি করত স্বাধীনতার চেতনা, তারাই দাবি করত জাতির জনকের, তারাই দাবি করত আমরা মানুষ কি হয়? পৃথিবীর আদি থেকে অন্ত দুইটা দুইটা গ্রুপ আছে, একটি ভালো একটি মন্দ। হত্যাকারীরও সমর্থন আছে, আবার হত্যার বিরুদ্ধে যারা লড়ছে, অন্যায়ের বিরুদ্ধে যারা লড়ছে তাদেরও সমর্থক আছে। সেই দেশটি বাংলাদেশ। প্রিয় বন্ধুগণ, লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যে কেন একাত্তর সালে যুদ্ধ করেছিল। আমি একজন মুক্তিযোদ্ধা, কেন তিপান্ন বছর ধরে এই প্রশ্ন করেছি নিজেকে, প্রশ্নের জবাব খুঁজেছি, পাইনি। কি অদ্ভুত ব্যাপার, এত নিকৃষ্ট আমরা, আমরা কত দূর গেছি। শান্তির কথা বলে, কোথায় শান্তি? ক্যালকাটার সেই কালোজয়ী গান, সুখ সবার কপালে সয় না, কারো সয় কারো সয় না, একটা গান আছে না? আজকে আমরা বলতেই পারি শান্তি এদেশে আসতে পারে না। একটি জাতি কতখানি নষ্ট হলে পারে, কতখানি নষ্ট হলে পারে, সেই জাতি ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানও হামলা চালাতে পারে। হিন্দুদের কাজই হলো নিজেদের মন্দির, নিজেদের মূর্তি নিজেরা ভেঙে দোষ চাপানো। মুসলমানদের কাজই হলো একই রকমের অপরাধ করে অন্যের ঘাড়ে দোষ চাপানো। সর্বশেষ বাইতুল মোকাররম যে বর্বরতা আমরা দেখলাম, ধর্ম কি আছে? ধর্ম কি? আপনাকে ধর্মান্তরিত করার অধিকার তো আমার নাই। ধর্ম হলো তাহাই নিজেকে নিয়ন্ত্রণ করা। মধ্যমণি আমাদের কৃতি সন্তান একটা ঢোল্লা পাঞ্জাবি পরে, হ্যাঁ, ফুল প্যান্টের উপরে একটা অদ্ভুত কিসিমের একটা মানুষ ডক্টর ইউনূস, সে যদি মধ্যমণি হতে পারে তাহলে সারা বিশ্বের মধ্যমণি বাংলাদেশ হতে পারবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখানে বিচারপতি নিজেই বসে আছে। সতেরো বছর কি বিচার ওনারা করেছেন, আমি সেই বিচার নিয়ে কটাক্ষ করব না। একটি কথাই শুধু স্মরণ করিয়ে দেব, কি বিচার ওনারা করতেন। ওই যে সিনহা সাহেব, না ওনার নামটা নরেন্দ্র,
এস কে সিনহা।
এস কে সিনহা, সুরেন্দ্র সুরেন্দ্র কুমার সিনহা, উনি যথেষ্ট, ওনার জবানবন্দি যথেষ্ট। এটাই কি বিচার ব্যবস্থা, নির্বাহী ব্যবস্থা? আমাদের কামলা মানে আমলা যাদের বলি, আমি তোদের বলি কামলা। বাবা মা মুরগির ডিম থেকে শুরু করে পুকুরের মাছ, খাসি গরুর মাংস, সন্তানের যত রকমের ভালো খাবার দিয়ে সন্তানকে তৈরি করেছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, এই ক্যাডার বিচার এইসব আমরা কি দেখলাম? আরে একাডেমিক কোয়ালিফিকেশন থাকলে কি সে মানুষ হয়? মানুষ হয় না, বড় ডাকাত হয়, চোর হয়। তার প্রমাণ করছে আজকের বাংলাদেশ যে একটা চোরের দেশ, একটা ডাকাতের দেশ, একটা ছিনতাইকারীর দেশ, একটা ধর্ষকের দেশ, একটা বাটপারের দেশ, একটা খুনিদের দেশ। এটা চলতে দেওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, তাহলে কি দাঁড়ালো? মানুষ মানুষ যদি তৈরি করা যায় শান্তি। ওই যে আমার সঞ্চালক সাহেব বলে গেলেন যে অর্থ না থাকলে নাকি ভালোবাসা জানালা দিয়ে পালায়। আরে মানুষ যদি হতে পারেন ভালোবাসা, মানুষকে তুমি অবজ্ঞা করলে, আজকে তার প্রতিফলন মাত্র দুদিন আগে আমরা দেখলাম জুতা বৃষ্টি তার জন্মদিনে। কাউকে শিখিয়ে দিতে হয় নাই, মানুষ মিষ্টি খাওয়ার বদলে জুতা বৃষ্টি বর্ষণ করল। প্রিয় বন্ধুগণ, এই আন্দোলনে সেই ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, কৃতজ্ঞতার সাথে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শুধু তারাই নয়, তিপ্পান্ন বছরে যারা গণতন্ত্রের জন্য, যারা দেশের জন্য স্বাধীনতা যুদ্ধ থেকে জীবন দিয়েছে, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। একটি শান্তিময় বাংলাদেশ কায়েম করতে হলে এখানে দেখেন যে সংখ্যা গরু গরু আর সংখ্যা লোক, সমতল পাহাড়ি, এই যে র বীজ বপন করতেছে, হিন্দু মুসলমান বীজ বপন করতেছে, এটা সমূল উৎপাদন করতে হবে। যারা এগুলি উচ্চারণ করবে, যে রাজনৈতিক দল হোক না কেন, যে আমলা হোক না কেন, যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হোক না কেন, যে মন্ত্রী এমপি হোক না কেন, গলা টিপে ফেলতে হবে। We are Bangladeshi, আমাদের পরিচয় বাংলাদেশি।
আমি যেমন একজন বাংলাদেশি, একজন পাহাড়ি, সেও বাংলাদেশি। আমি সানোয়ার হোসেন একজন মুসলমান, একজন বাংলাদেশি, এই আমার অশোক সেও একজন বাংলাদেশি। কিসের সংখ্যাগুরু সংখ্যালঘু? আইনের শাসন যদি থাকে সেখানে জাতপাতও থাকে না, ধর্মীয় ব্যবধান সাম্প্রদায়িকতাও থাকে না, গুমখুনও থাকে না, আয়নাঘরও থাকে না। আজকে বাংলাদেশের প্রতিটা ঘর, প্রতিটা পরিবার, প্রতিটা পরিবারে আয়না ঘরে আয়না ঘরে রূপান্তরিত হয়েছে। প্রতিটা পুরুষ, এখানে আমি দুই তিনজন মেয়ে মহিলাকে দেখছি, আমি ক্ষমা চাচ্ছি, প্রতিটা পুরুষ প্রতিটা পরিবারে নারী দ্বারা নির্যাতিত হচ্ছে। লজ্জায় বলে না, লজ্জায় বলে না, পুরুষের জাত যাবে বলে, পুরুষ শাসিত সমাজ বলে। একইভাবে এই সমাজে বহু নারী তাদেরকে নষ্ট করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। আমাদেরও সেই দায় ভাগ গ্রহণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, শান্তির কথা মুখে বললে হবে না, পালন করতে হবে। আসেন আমরা মানুষ হই, শান্তি প্রতিষ্ঠা করি। আগামী দিনে একটি শান্তির বাংলাদেশ হোক, সমৃদ্ধশালী বাংলাদেশ হোক, বৈষম্যমূলক সাম্যের বাংলাদেশ হোক, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের প্রতিটা নাগরিকের মৌলিক উপাদান আমরা যাতে নিশ্চিত করতে পারি, সেই আশা রেখে আমার বক্তব্য আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।